Hi friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আবারও একটা রেসিপি ভিডিও শেয়ার করছি, সেটা হলো দই পটল রেসিপি। তো এই দই পটল রেসিপিটি আমি কীভাবে বানালাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি পটল, টমেটো, টক দই, কাজু, কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা সবগুলো নিয়ে নিয়েছি। তো চলো আমি এটা রেডি করে নিয়ে আবারও তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু খোসা রেখেছি, আর টমেটোটা পেস্ট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, আর টক দইটা দু চামচের মতো ফেটিয়ে নিয়েছি, আর কাজুটা আমি বেটে নিয়েছি। তো দেখো আমি পটলগুলো কিন্তু অনেকটা করে চিড়ে নিয়েছি, প্রত্যেকটা পটল এভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা পটলগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দশটা পটল নিয়েছিলাম। পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব আমি প্রথমে। তো দেখো সব পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো একটু কিছুক্ষণ ধরে ভালো করে ভাজা করে নেব। তো আমার চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়। তো আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আর একটা অবশ্যই লাইক করে দিও। তো দেখো এভাবে বেশ কিছুক্ষণ আমি ভালো করে পটলগুলোকে ভেজে নেব। আর দেখো অনেকটাই লাল লাল হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ভালো করে আমি এটাকে ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, পটলটা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তো দেখেই বুঝতে পারছো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এবারে আমি এই পটলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো দেখো পটলের মতন আমি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এবারেও এবারে একটু ভালো করে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। তো লবণটা দেওয়ার পর দেখো আমি একটু ভালো করে এটাকে কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব।
তো এটাতে তোমরা চাইলে অল্প একটু হলুদ গুঁড়ো দিতে পারো, তবে আমি এটা হলুদ গুঁড়োটা দিইনি, আমি শুধু নুন দিয়ে এটাকে ভেজে নিয়েছি। তো পটল ভাজাগুলো দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর খুবই এটা খুবই সিম্পল একটা রান্না, খুব একটা টাইম লাগে না, আর নিরামিষ দিনে খুবই ভালো একটা রেসিপি। তোমরা অতি অবশ্যই একবার ট্রাই করো কখনো না বানিয়ে থাকলে। তো দেখো আমি এবার একটা প্লেটের মধ্যে পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো এই ফোড়নটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তোমরা কিন্তু এখানে পাঁচ ফোড়নের বদলে গোটা জিরে অথবা কালো জিরে ইউজ করতে পারো। আমি এখানে পাঁচ ফোড়নটা ইউজ করেছিলাম। তো এভাবে আমি কিছুক্ষণ ধরে ফোড়নটা দেখো ভেজে নিলাম। তো ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ উঠেছে। তো আমি এবারে এর মধ্যে দেখো টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্টটা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। নিরামিষ দিনে যদি মনে করো কী রান্না করবে বা তো এখন পটলের সিজন, তোমরা অবশ্যই একবার পটলের এই রেসিপিটি নিরামিষ দিনে রান্না করো, তাহলে দেখবে খুব ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। তো এবারে দেখো আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর এবারে সব কিছু আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো দেখো আমি মশলাগুলো কষিয়ে নিই। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা চারটে ইউজ করেছিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা ততটা ঝাল ছিল না, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। তো এতে কিন্তু খুব বেশি ঝাল একেবারেই ভালো লাগবে না। তো দেখো এটা কষিয়ে নেবার পর আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। তো দেওয়ার পর আমি এই মশলাটাকে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো দেখো আমি অল্প খুবই অল্প ঝালটা দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এই রান্নাটা কিন্তু একেবারে সময় খুবই কম লাগে, তো তোমরা অবশ্যই কিন্তু একবার এই রেসিপি ট্রাই করো। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মশলাটা তো আমার বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি টক দইটা দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দিলাম কাজু বাটা। তো কাজু বাটা আর টক দইটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
মশলা কিন্তু যত ভালো করে কষাবে রান্না কিন্তু ততটা ভালো হবে, মানে ততটাই স্বাদ ভালো হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আমি মশলা বাটার জলেই ইউজ করলাম। তো এবারে ভালো করে এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতেও খুবই ভালো হয়েছিল। তো মশলাটা কষিয়ে নিয়েছি, নিতে নিতে আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেহেতু পটলটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। যদি আর দেখো এখানে কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর দেখো আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পটলের সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যারা পটল পছন্দ করে না তাদের সামনেও যদি এই রেসিপিটি একবার বানিয়ে দাও, তারা দেখবে খুবই ভালোভাবে খেয়ে নেবে। তো এটা খুবই ভালো একটা রেসিপি, মানে নিরামিষ দিনে খুবই ভালো একটা রেসিপি। তো যাই হোক, দেখো ভালো করে কষিয়ে তো নিয়েছি, কিন্তু আমি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। তোমরা যদি চাও নাও দিতে পারো, আমি এটা দিলাম কালারের জন্য। তো এবারে আমি খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি, আবারও অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। তো যাই হোক, আমার মশলাটা কষানো কমপ্লিট। এবারে দেখো আমি জল দিয়ে দিলাম। আর এটা কাজু আর টক দইয়ের বাটিতে দেওয়া সেই জলটা, তো ওই জলটা আমি দিয়ে দিচ্ছি। এতে আমি খুব একটা বেশি জল দেব না, যেহেতু আমি এটা বেশি গ্রেভি রাখবো না, আমি খুবই অল্প পরিমাণে গ্রেভিটা রাখবো। তো সেই জন্য আমি জলটা খুবই কম দিলাম। আর এটা কিন্তু পুরো ঘেঁটে গেলে একেবারে খেতে ভালো লাগবে না, তো সেই কারণে জলটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তো দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। এখানে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। তো ভাজা মশলাটা ছড়িয়ে দেওয়ার পর দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা চাইলে এখানে কিন্তু ঘিও ইউজ করতে পারো, সেটা খেতেও খুব ভালো লাগবে, কিন্তু আমি এখানে ঘিটা ইউজ করলাম না। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। তো এই রেসিপিটি আমি ফার্স্ট টাইম করলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা সবটা জুড়েছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। সবাই খুব নতুন বছর খুব ভালো করে কাটিও। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।